চল, তোরা অনেকদিন ধরে খুঁজতেছি। একদম চুপ।
গত এক সপ্তাহ ঠিকমতো আমি ঘুমোতে পারিনি। আমি জানি পচা শামুকে পা কাটে। বেলালের মৃত্যুটা অস্বাভাবিক। মদ্যপ হয়ে ঠাস করে পড়ে গেল, আমার বিশ্বাস হয় না, বিশ্বাস হচ্ছে না আমার। তুই একটা সাধারণ ছেলে, সাধারণ একটা ছেলে যার কোনো ব্যাকগ্রাউন্ড নেই। এত কিছু করলি কি করে? কি করে এত কিছু করলি? এত সাহস কোত্থেকে পেলি?
যার হারানোর কিছু নাই সে সব পারে।
<laughs> I like it, I like it. It's a very good philosophy. <laughs> Well said. আমি তোকে একটা গল্প বলি, আমার জীবনের গল্প। It's my story. আমি যখন প্রথম মদ নিয়ে ধরা খাই, আমার বাড়িতে কেউ আমাকে গ্রহণ করেনি। My family has rejected me. এরপর থেকে আরো নষ্ট হয়ে গেছি আমি, আরো আরো।
Very nice philosophy. তোর কথার সাথে আমার জীবনের গল্পের অনেক মিল। I like it, I like it, it's really good.
তোর আবার ভালো লাগা?
ছি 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 ছি, এভাবে বলে না, এভাবে বলতে নেই। আমি ইচ্ছে করলে এই মুহূর্তে তোর জীবনের সমস্ত হিসেব নিকেশ করে ফেলতে পারি। কি পারি না? পারি।
আমার শুধু একটাই প্রশ্ন, কেন?
কেন কেন কেন? হুম, এ প্রশ্নের জবাবটা আমিও খুঁজেছি, অনেক খুঁজেছি, পেয়েও গেছি।
কি উত্তর পেলি?
আচ্ছা, তুমি একটু গভীরভাবে একটু মনোযোগ দিয়ে চিন্তা করে দেখো তো, তোমার স্ত্রী সবসময় ওভার কিউরিওসিটি ছিল তার, আর কিউরিওসিটি তাদেরকেই কেবল মানায় যারা নতুন একটা কিছু উদ্ভাবন করতে চায়।
তোরে যেইভাবে কইছি এটা তো বুঝছস না, এটা নে। আর সুমন, খিলগাঁও রেলগেট পার হইয়া বাম পাশে মালিবাগের দিকে ছোট্ট একটা টঙের দোকান না, ওখানে কালাম রে এটা দিবি আর কবি যে ভাই এই মালটা দিছে।
এই, ওর ওই লোকটা কি? এই মনিকা, মনিকা, মনিকা,
এই চুমকি, আয় দে দে দে।
হ্যাঁ, দেখ তোকে।
ছাড়, ছাড়ো না, ছাড়ো ওকে,
এই এখানে কি?
এই কি হইছে রে?
ছাড়ুন, ছাড়ুন ওকে, ছাড়ুন, আউ, ছাড়ুন ওকে, ছাড়ুন, ছাড়ুন।
বস, বস, ঝামেলা হয়ে গেছে।
আমি আমি সব পুলিশকে বলে দিব। আমি এক্ষুনি পুলিশের কাছে যাব। আপনার ছোট ছোট বাচ্চাগুলোকে দিয়ে কি করাচ্ছেন?
এই কি পুলিশকে বলে দিবি? হ্যাঁ, কি পুলিশকে বলে দিবি?
এই মেয়ে মানুষ নিয়ে কি ঝামেলা করছে এখানে?
বস, এর সাথে আমাদের কিছু নাই, এক পিচ্ছে পিছে পিছে আইছে।
এই মেয়ে, কি করে এসছো এখানে? কি চাও?
আপনার ছোট ছোট বাচ্চাগুলোকে দিয়ে ড্রাগ সাপ্লাই করাচ্ছেন। আমি সব পুলিশকে বলে দিব, সব পুলিশকে বলে দিব।
পুলিশকে বলে দেবে? তাহলে এখানে আসার আগে পুলিশকে কেন জানাওনি? জলিল,
বস
ম্যানেজ করো, ফাইভ মিনিটস।
ওকে। এই ওঠ।
ছাড়ো ওকে।
শেষ করে দে। আচ্ছা বলো তো, কজন শিক্ষিত ড্রাগ ব্যবসায়ী আছে এখানে? যে কজন আছে তাদেরও থাকতে দেবে না?
আমি তো রেপ করিনি, কেবল শ্বাস বন্ধ করে দিয়েছি। এতে এত উত্তেজিত হওয়ার কি আছে? কিছু নেই উত্তেজিত হওয়ার। আমার যেটা মনে হয়, তোমার স্ত্রীর সাথে তোমার অনেক কথা জমে আছে, উপরে গিয়ে কথাগুলো সেরে নাও।
তোর কি মনে হয় তুই আমাকে এনেছিস? আমি নিজে এসেছি।
তাই?
মানুষের বেঁচে থাকার শেষ অবলম্বনটুকু মানুষ যখন খুইয়ে ফেলে, তখন অন্য কিছুর মাধ্যমে সে বেঁচে থাকার অর্থ খুঁজে নেয়। আমার ভালোবাসা এখন আমার নিস্তব্ধতা, স্থিরতা। প্রতিটি মানুষ যদি যার যার অবস্থান থেকে অন্যায়ের বিরুদ্ধে অংশ নেয়, তবে পৃথিবীটা হতে পারে ভাবনার চেয়েও আরও সুন্দর। হাসি মুখগুলোর মাঝে নিজের দুঃখগুলো ভুলে খুঁজে পাই বেঁচে থাকার মানে এই জীবন সংগ্রামে।